অচলাবস্থা কাটাতে এবার রাষ্ট্রপতিকে চিঠি দিলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। চিঠি গিয়েছে রাজ্যপালের কাছেও। লাগাতার অবস্থান বিক্ষোভ, দফায় দফায় চিঠি, কিন্তু আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে রাজ্য সরকারের টানাপোড়েনে ইতি পড়ার লক্ষণ দেখা যায়নি। বৃহস্পতিবার বিকেলে নবান্ন ও জুনিয়র ডাক্তারদের স্নায়ুর লড়াই দেখেছে রাজ্য। দুপক্ষের মধ্যে যে বৈঠক হওয়ার কথা ছিল তা ভেস্তে যায়। ডাক্তারদের দাবি ছিল 30 জনের প্রতিনিধি নিয়েই তারা বৈঠক করবেন। সেই মতো নিজেরা বাসের ব্যবস্থা করে নবান্নে পৌঁছয়, কিন্তু স্রেফ তাঁদের লাইভ স্ট্রিমিং এর দাবি নবান্ন মেনে না নেওয়ায় আলোচনা হয়নি।
হলের মধ্যে আমরা অপেক্ষা করছিলাম যে আমার ভাই বোনেদের, ডাক্তার ভাই বোনেদের যারা এসছেন এখানে, মানে আসতে বলা হয়েছিল, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা আসবেন মিটিংয়ে। এই মিটিংটা কিন্তু আমরা চিঠি দিয়েছিলাম প্রথমেই এবং ওনারা চিঠি রেসপন্ড করে আসবেন বলেছিলেন। আপনারা জানেন অন্য সময় একবার আমি ওদের নিয়ে, ওরা যেটা বলছে ঠিকই বলছে, লাইভ স্ট্রিমিং করে দিয়েছিলাম, কিন্তু তখন আমাদের ওপর সুপ্রিম কোর্টের হাতে কেস ছিল না বা কেসটা সিবিআইয়ের কাছে ছিল না। এখানে আমাদের মনে রাখতে হবে, আমরা রেকর্ডিং করবার সিস্টেম করেছিলাম, সেটা চিঠিতে লিখে দিয়েছিলাম যে মিটিংটা যখন হবে সবটাই রেকর্ডেড হবে, অ্যাকিউরেটলি ডকুমেন্টেড। আমরা 3টে ভিডিও ক্যামেরা রেখে দিয়েছিলাম এবং তারা যদি চাইতো আমরা শেয়ার করতেও তখন পারতাম। ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যেটা লাইভ টেলিকাস্ট করতে পারে আমরা পারি না, তার কারণ হচ্ছে it is not the judiciary. আমি তিনবার চেষ্টা করলাম, সুপ্রিম কোর্টও তাদের ভার্ডিক্ট দিয়েছেন এবং মানুষকে অলরেডি 27 জন মানুষ মারা গিয়েছেন। বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না তাদের আমি আবার ক্ষমা করে দিলাম। তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা কাজে যোগদান করুন। আমাদের নামে আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক কুৎসা অপপ্রচার হয়েছে। ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
চিকিৎসকদের স্পষ্ট দাবি ছিল স্বচ্ছতার কারণেই তারা লাইভ টেলিকাস্টের দাবি জানিয়েছিলেন, কিন্তু কি অসুবিধা তা প্রশাসনের তরফে স্পষ্ট করে জানানো হয়নি তাদের। নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ার জন্য প্রশাসনিক ব্যর্থতাকে দায়ী করেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা।
আমাদের যে 5 দফা দাবি, অভয়ার খুন এবং ধর্ষণের নিয়ে যে আমাদের এর থেকে আমাদের যে 5 দফা দাবি উঠে এসেছে, সেই 5 দফা দাবি নিয়ে কথা বলতে আমরা এসেছিলাম। মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন, আমরা সেরকম খোলা মনেই আলোচনা করতে এসেছিলাম এবং সেই সময় আমরা তাদের কাছে জানতে চাই যে স্বচ্ছতার জন্য আমরা যে দাবি করেছিলাম যে পুরো জিনিসটার ভিডিও রেকর্ডিং লাইভ টেলিকাস্ট করা হোক, সেইটার ব্যাপারে তারা কি বক্তব্য রেখেছেন। তারা আমাদের কাছে জানান যে তারা এই দাবি মানতে পারছেন না। আমরা তাদের কাছে বারবার করে জানতে চাই যে এর আগেও বহু প্রশাসনিক মিটিং এবং ডাক্তারদের সাথে মিটিং সমস্ত কিছু এর আগেও লাইভ টেলিকাস্ট করা হয়েছে, তাহলে এক্ষেত্রে কি অসুবিধা? ওনারা আমাদের কাছে কোনো স্পষ্ট করে একেবারেই জানাননি। এই যে আলোচনাটা যে হতে পারলো না শুধুমাত্র প্রশাসনিক জটিলতার জন্য, এটাতে আমরাও যারপরনাই হতাশ হয়েছি। ম্যাডাম, আমরা চেয়ারের জন্য কোনো আলোচনা করতে আসিনি। আপনি যদি ওটা ভেবেছেন, অত্যন্ত ভুল ভেবেছেন। আমরা এসেছিলাম আমাদের ন্যায় বিচারের দাবিতে, অভয়ের ন্যায় বিচারের দাবিতে, এবং আমাদের যে 5টি দাবি সেগুলো নিয়ে একটি সুষ্ঠু আলোচনা যাতে হয় সেই জায়গা থেকে। এখানে উনি এই যে মন্তব্যটা করলেন যে দরকারে আমি চেয়ারও ছেড়ে দিতে রাজি, এই মন্তব্যটিতে আমরা যারপরনাই হতাশ হয়েছি। কারণ আমরা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই, আমরা এখানে এসেছি। কোনো আশা রাখছি এই বিল্ডিংটা, এই চেয়ারটার প্রতি সেই ভরসা আমাদের অবশ্যই আছে।
শর্ত নিয়ে টানাপোড়েনে রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক ভেস্তে গিয়েছে। ফলত এখনও অধরা রফাসূত্র। এক মাসের ওপর কর্মবিরতির জেরে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা যে ভেঙে পড়েছে তা মেনে নেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। এবার কি পদক্ষেপ করবেন আন্দোলনকারী চিকিৎসকরা তা নিয়ে চর্চা সব মহলে। এই পরিস্থিতিতে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ জুনিয়র ডাক্তাররা, তাদের তরফে ইতিমধ্যেই মেল করা হয়েছে। এদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও মেল করা হয়েছে বলে খবর। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের উত্তাল বাংলা। ঘটনার ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছে সব মহল। এদিকে সুবিচারের পাশাপাশি একাধিক দাবিতে সরব হয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যে রয়েছে কমিশনার বিনীত গোয়েল ও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ 3 স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগ। এই দাবিতে মঙ্গলবার দুপুর থেকে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় জুনিয়র চিকিৎসকরা। টানা দুদিনের চেষ্টা বিফলে যাওয়ায় বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী আন্তরিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করেন। আন্দোলনরত চিকিৎসকের সঙ্গে বৈঠকে বসার সিদ্ধান্ত নেন, কিন্তু নবান্নে পৌঁছে নানান শর্ত চাপিয়ে বৈঠকে বসতে রাজি হননি জুনিয়র চিকিৎসকরা। নবান্নর সামনে থেকে ফের অবস্থান মঞ্চে ফিরে আসেন তারা। জারি রয়েছে ধর্ণা। এখনো নিজেদের দাবিতে অনড় জুনিয়র ডাক্তাররা। সূত্রের খবর, এই পরিস্থিতিতে এবার রাষ্ট্রপতির সহযোগিতা চাইছেন তারা। শুক্রবার সকালেই চিকিৎসক ফোরামের তরফে মেল পাঠানো হচ্ছে বলে জানা গিয়েছে। পাশাপাশি রাজ্যপালকেও মেল করা হয়েছে বলে খবর। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।